কথায় বলে ঘরের শত্রু বিভীষণ। তৃণমূল যেন রামায়ণের সেই অধ্যায়ের অভিজ্ঞতাই নিচ্ছে 2024 সালে দাঁড়িয়ে। বিডিও অফিসে ঢুকে তৃণমূলের একাংশকে খুনের চেষ্টার অভিযোগ। অভিযুক্তকে জানেন? খোদ জেলা পরিষদের তৃণমূলের সদস্য, বলছেন তৃণমূল ব্লক সভাপতি।
8-9টা ছেলে ষড়যন্ত্র করে আমার দিকে, আমার ঘরের দিকে গালিগালাজ করতে করতে তেড়ে চলে যায়। যে ছেলেগুলো আজকের আমি দেখেছি চোখে, এই ছেলেগুলো জামাল খাঁর সঙ্গে প্রতিনিয়ত মোটরবাইকে যাতায়াত থেকে শুরু করে প্রতিনিয়ত জামাল খাঁর সঙ্গে ঘুরছে এবং আমাদের পার্টি অফিসে বসছে, বিডিও অফিসেও বসছে। জামাল খানের নেতৃত্বে আজকের এই ঘটনা আমাকে প্রাণে মেরে ফেলার যে চক্রান্ত।
প্রশাসনিক আধিকারিক বিডিওর দপ্তরে হামলা, তৃণমূলই মারতে চাইছে তৃণমূলকে। মানবদরদী দল নিজের দলের প্রতি দরদ হারাচ্ছে। অভিযুক্তের মুখে আবার অন্য গল্প।
আমাদের পঞ্চায়েতের রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলেদের একটা 2.5 লক্ষ টাকা দিয়েছে, আর আমাদের সদস্যদের 1 লক্ষ টাকা দিয়েছে। ওদের বক্তব্য যে আমরা সভাপতিকে জানাতে গেছি ওখানটায়, ওখানে থেকে ওই নাটকটা আরম্ভ করে দিয়েছে, এই আমার মারতে এসছি, এ করতে এসছি। সবে সন্ধ্যা হয়েছে, বিডিও অফিসে অনেক লোক, সেখানে ওই কেউ কারো খুন করতে যায়, ওইভাবে খুন হয়।
শাসক নেতা বলছেন খুন নাকি এভাবে হয় না, তবে কিভাবে হয় সেটা কি তৃণমূল নেতা জানেন? যাই হোক, ঘটনাস্থলে নাকি বিধায়ক থাকলেও বিষয়টিতে গা করেননি, অভিযোগ ব্লক সভাপতির।
আর দরজা বন্ধ থাকলে বাইরের কোনো আওয়াজ ভেতরে ঢোকে কম, ঢোকে না প্রায়। হ্যাঁ, তো এই জন্য আমি অতটা জানতে পারিনি কী হয়েছে না হয়েছে ওখানে। বিডিও অফিসে কেউ খুন করতে যায় এরকম হয় তো?
সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে মথুরাপুর নিজেদের হাতেই রেখেছে তৃণমূল। এরপরই কি গৃহযুদ্ধ? তৃণমূলের অস্বস্তিতে বিজেপি কি আর চুপ থাকে?
সারা রাজ্যে এই ভাগ বাটোয়ারা নিয়েই এই গন্ডগোলগুলো চলছে। কোথাও ওদের ব্লক সভাপতিকে বুথ সভাপতি পিটছে, আবার ব্লক সভাপতি কোথাও মার খাচ্ছে জেলা পরিষদের সভাপতি অনুগামীদের হাতে। এই যে লাঠালাঠি, এই যে গুন্ডারা, সারা রাজ্য জুড়ে তৃণমূল এটাকে।
বারুদে বারুদে ঘষা লাগলে বিস্ফোরণ ঘটতে বেশি সময় লাগে না। 26-এ তো বিধানসভা ভোট, কম বেশি স্ফুলিঙ্গ কি শীর্ষ নেতৃত্বের চোখে পড়ছে? সৈকত ঘোষের রিপোর্ট, calcutta news.